হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আজকে নকশি কাঁথার উপরে থাকবে ধামাকা অফার। মাত্র 899 টাকা পেয়ে যাবেন নকশি কাঁথা, 100% পিওর সুতি কাপড়ের তৈরি।
হালকা হালকা বৃষ্টির মাঝে কবি
ওকে, হালকা হালকা বৃষ্টির মাঝে এই যে নকশি কাঁথাগুলো পিওর সুতি কাপড়, আপনাদের অনেক ভালো লাগবে।
এই জন্য নকশি কাঁথা অনেক হ্যাঁ, কনকনে কনকনে শীত, হালকা হালকা বৃষ্টির মাঝে এই খাতা
জি, কিং সাইজের একটা কাঁথা মাত্র 899 টাকা ধামাকা অফার। কালার আছে কিন্তু অ্যাভেলেবেল, হলুদ colour, blue colour, orange colour, black, বেগুনি, গোলাপি, সব ধরনের কালার আছে 14 থেকে 15টা। মাত্র 899 টাকা পড়বে ধামাকা অফার।
এক পিস নিল ভাই।
এক পিস নিল ধামাকা অফার 899 টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকবে, এক পিসও পাইকারি।
আরে বাপরে, এক পিসে পাইকারি দিবেন? আচ্ছা,
আজকের ভিডিওতে যারা নেবেন এক পিস নিল আজকে পাইকারি ধামাকা অফার। তারপরে দেখাবো হচ্ছে আপনার সুস্তি কাঁথার কালেকশন। 1200 থেকে 1500 টাকা কাঁথাগুলো আজকে দিব ধামাকা অফারে। এই যে দেখেন কত সুন্দর চমৎকার কালেকশন, দেখেন মেরুন কালারের ভিতরে। এটাও থাকবে পাইকারি দাম মাত্র 1050 টাকা।
এটাও পাইকারি দাম, এক পিস নিলে পাইকারি দাম।
এটাও পাইকারি, মাত্র এক পিস দিল পাইকারি। আজকের ভিডিও থেকে মাথা নষ্ট করা অফার।
ও ভাই, ও মাই গড,
দেখেন এটা দেখেন রেডের মধ্যে জাস্ট অসাধারণ একটা কালেকশন। এটা মার্কেট প্রাইস আছে 1400 থেকে 1500 টাকা। এটা হচ্ছে সুতি বয়েল কাপড়ে তৈরি, আমরা দিব মাত্র 1050। 1050 সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে এস ডিজাইনের মধ্যে অনেক চমৎকার কালেকশন হোয়াইটের মধ্যে। এটাও প্রাইস থাকবে 1050 টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে, এটা চমৎকার কালেকশন 1050 টাকা। তারপরে দেখাবো হচ্ছে ব্ল্যাকের ভিতরে। দেখেন আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে দেখেন ব্ল্যাকের মধ্যে কালেকশনটা কিন্তু চমৎকার। তারপরে দেখাবো হচ্ছে বেগুনি কালারের ভিতরে। যেটা পছন্দ হবে আপনি হচ্ছে ঝটপট অর্ডার করে ফেলেন, সেক্ষেত্রে হচ্ছে ডিজাইনটা আপনি সেম ডিজাইনটাই পাবেন। ওকে, 1050 টাকা। এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আমাদের সবগুলো স্টিক করা আছে আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন 1050 টাকা। এগুলো কিন্তু কিং সাইজের খাতা, 7 ফিট বাই 8 ফিটের
ডাবল পার্টের
ডাবল পার্টের। তারপরে দেখাবো কাঁথার রাজা, সবচেয়ে গর্জিয়াস কাঁথা, যেটা কিনা আজকে থাকবে অফার প্রাইস। ওকে, সবাই ভিডিওটা দেখেন। এই যে দেখেন অফার প্রাইস 4000 5000 টাকার কাঁথা আজকে দিব মাত্র মাত্র কত হতে পারে বলেন গাইস আপনারা? মাত্র 1850 টাকা। 4000 5000 টাকার কাঁথা আজকে অফার প্রাইস মাত্র হবে 1850 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং, যে আগে অর্ডার করবে সে আগে পাবেন।
যে আগে নেবেন আগে পাবেন।
এগুলো গর্জিয়াস কাঁথা, এগুলো হচ্ছে সেম দ্বিতীয় পিস থাকে না, স্টক সীমিত।
স্টক সীমিত।
সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি এই কালারটা পছন্দ হয়ে থাকে আপনাকে হচ্ছে আগে আগে অর্ডার করতে হবে, তাহলে হচ্ছে আপনি সেম ডিজাইন বা সেম কালারটা পেয়ে যাবেন, সহজে সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে হলুদের ভিতরে দেখেন, মাত্র 1850 টাকা, খুব চমৎকার কালেকশন।
পছন্দ হবে স্ক্রিনশট আগে দিবেন।
এগুলো কিন্তু গ্রামীণ ঐতিহ্যবাহী নকশিকাঁথা, সম্পূর্ণ হাতের ছোঁয়া, সম্পূর্ণ হাতে সেলাই করা।
ব্যাক পার্টটা দেখাও
আর ব্যাক পার্ট কিন্তু ভিউয়ার্স প্লেন থাকবে, প্লেন একটা কাপড় দিয়ে সেলাই করা, যাতে হচ্ছে কমফোর্টেবল ফিল করার জন্য।
কমফোর্টেবলের জন্য।
1850 টাকা, এত সুন্দর গর্জিয়াস কাঁথা, এটা একেবারে অবিশ্বাস্য।
অতুলনীয়, অতুলনীয়, অতুলনীয় খাতা, অতুলনীয়।
এটা কিন্তু অনেক সুন্দর কালেকশন, এই কালেকশন কিন্তু আপনাদের সবার পছন্দ হবে। দেখেন হোয়াইটের ভিতরে খুব চমৎকার design, multi colour, মাত্র 1850 টাকা।
multi colour, মাল্টি কালার সুতা দিয়ে তৈরি।
আপনি হচ্ছে সারা বাংলাদেশে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবেন এই কাঁথাগুলো। দেখেন বেগুনি কালারের ভিতরে চমৎকার কালেকশন, একেবারে কিং সাইজের 7 ফিট বাই 8 ফিটের একটা কাঁথা, মাত্র 1850 টাকা পেয়ে যাচ্ছেন।
খাতা হাতে পেয়ে টাকা বুঝে নেবেন।
জি, আপনি কাঁথাটি হাতে পেয়ে বুঝে তারপর আমার আপনাদেরকে টাকা পে করবেন। ওকে, এটা হচ্ছে দেখেন ফিরোজা কালার, সবার মন মুগ্ধ করার মতন একটা কালেকশন। দেখেন ফিরোজা কালারের ভিতরে চমৎকার ডিজাইন, কিং সাইজ, মাত্র 1850 টাকা থাকবে আজকে ভিডিও থেকে যারাই অর্ডার করবেন। তো গাইস, ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।